আপনারা অনেক মানুষ কষ্ট করেছেন, অনেক ওলামা ইকরাম আসছে, তারপর দিয়ে ছাত্ররা আসছে, মনে করেন ঢাকার মেহমান আছে, অনেক জায়গার, বাংলাদেশের অনেক জায়গার মেহমান আছে ইনশাআল্লাহ। তা আপনাদের আমি আপনাদের জন্য আল্লাহ তাআলা একটা জান্নাতের বাগান, আল্লাহ তাআলা আমার দ্বারা আল্লাহ তাআলা এই বাগানটা সাজাবার যত চেষ্টা আমি করছি ইনশাআল্লাহ। এই জন্য আমি কিন্তু কাউকে কষ্ট দেই নাই, কথা বুঝতে পারছেন? আমি আপনাদের কাউকে কিন্তু কষ্ট দেই নাই। আল্লাহর শুকরিয়া, আল্লাহ পাকের মেহেরবানি। আমার জীবনে একটু কথা বলি, কালকের কথা বলবো না বলছিলাম, একটু কথা বলি শোনেন। আমার এই মাদ্রাসাটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার গাইবি খাজানা দ্বারা আমার দ্বারা আল্লাহ তাআলা এটা মেহনত এবং খেদমত করাইছে। আমি কিন্তু এই মসজিদ মাদ্রাসা কোরআন অনেক দামি জিনিস, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো কোরআন, মসজিদ মাদ্রাসা, এগুলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। এরপরের নিয়ামত হচ্ছে আপনার আল্লাহর বান্দা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কি ঠিক না? জি, আপনারা কিন্তু এত ভালো মানুষ যে আল্লাহ তাআলা এত এক মানুষের ভিতরে আপনাদের কিন্তু এই জান্নাতের ময়দানে নিয়ে আসছে। আপনারা এই কোরআনের বাগানে আসছেন, আপনারাও কিন্তু অনেক দামি মানুষ। আল্লাহর কোনো বান্দা যদি কোরআনের সাথে এক হয়, ওই বান্দার কলবটা আল্লাহর নূরে পয়দা হয়ে যায়। এবং কোনো বান্দা যদি নবীর সুন্নাত পালন করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীর সাথে তার মহব্বত পয়দা করে দেয়। কি ঠিক আছে না? 10টা সুন্নাত পালন করবেন, দাইমি 10টা সুন্নাত। এই 10টা সুন্নাত থেকে কেউ বঞ্চিত হবেন না। প্রথম সুন্নাত হইলে চুলে তিনটের ভিতরে একটা সুন্নাত রাখবেন, তিনটা ভিতর কানের লতি পর্যন্ত চামসার দিয়ে রাখা, ন্যারো করা, এই তিনটের ভিতরে একটা সুন্নাত যে কোনো মানুষ আদায় করবেন। এরপরে মাথায় টুপি রাখা সুন্নাত, মোষ চামসার দিয়ে রাখা সুন্নাত, দাঁত মেসোয়াট করা সুন্নাত, মুখ ভরা দাড়ি রাখা সুন্নাত, গায়ে গায়ে আপনার শরীর ঢেকে রাখা সুন্নাত, নাভির উপর কাপড় পরা সুন্নাত, টাক্কগিরের উপর কাপড় পরা সুন্নাত, হাত পায়ের নখ ফলানো সুন্নাত, বগল ফলানো সুন্নাত। 10টা সুন্নাত পাইছেন বাবারা? বলছেন? এর আইসেন কিছু নিয়ে যান, কিছু নিয়ে যাবেন না? এই 10টা সুন্নাতের আমল ইনশাআল্লাহ করতে পারবেন না? ইনশাআল্লাহ 10টা সুন্নাতের আমল করবেন। ভাইরা, মুরব্বীরা, আমার সন্তানের তুল্য, আমার বাবার তুল্য, আমার বড় ভাইয়ের তুল্য। আমি এক বছরে, আমি গেছে এক বছর আমি একটা মোনাজাত দিই।
আমি মাইক আমার চালাইতে দেয় না। আমার লগে এই পূর্ব সবিপুর কলা গেছে, পশ্চিম সবিপুর অনেক লোকে আমার মাসিক হালকা আমার সাথে মোনাজাত দিয়েছে, অনেক মায়েরা ঘুমে ঘুমে আমার সাথে মোনাজাত দিয়েছে, কিন্তু আমি দীর্ঘ 1.5-2 বছর আমি মোনাজাত দিতে, আমি আল্লাহরে ডাকতে পারি না। আজকে আপনাদের সাথে আমি কালকের অদা করছিলাম যে আমি একটু মোনাজাত দেবো, বলছিলাম না? আমি জীবনে কালেকশন করি না, করছি? আজকের একটু কালেকশন করবো। এই কালেকশনের প্রথম একটা অংশ গেছে, আল্লাহর শুক্রিয়া, আল্লাহ আজকের দুপুরে একটা বৃষ্টি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হয়েছেন না নাকি? এই যে আল্লাহ বৃষ্টিটা দিচ্ছে, আমাদের একটু বইতে কষ্ট হয়, কিন্তু আল্লাহ যে কত নিয়ামত দান করছে। গরুর রিজিক হয়েছে, হ্যাঁ, গাছের মনে করেন পুষ্টি হইবে, সব জিনিসের উপকার হইবে, হইবে না ইনশাল্লাহ। আমরা আজকের একটা জান্নাতের বাগানে বইছি, শুধু এইটা তিনটে চারটে এই জায়গায় একটা নিয়ামত আছে। প্রথম হইলো এইটা কি জানেন? একটা মাদ্রাসার ময়দান, এতিমখানা, একটা হেফজুখানা, নুরানি, নাজারা, একটা মাদ্রাসার ময়দান। দ্বিতীয়ত একটা ঈদগাহ, এটা কি একটা ঈদগাহ। তৃতীয়ত কি জামে মসজিদ, কি আল্লাহ একটা নিয়ামত না? চতুর্থ মাহফিল ময়দান। তাহলে আপনারা লোকগুলো অনেক দামি না? আজকের আমরা পৃথিবীর মালিক, আপনার আমার মালিক, সারে জাহান মখলুকাতের মালিক, আপনার আমার যে বানাইছে, যার কাছে চাইলে ফেরত দেয় না, মার কাছে চাইলে একটু পরে একটু কাজ করে দিব অনেক, বাপেরটা চাইলে দেয় ভেটকি নাকি? বাপেরটা চাইলে দেয় কি ভেটকি, বড় বাড়িতে চাইলে কয় কি যা পরে দিব অনেক দেখবো অনেক, বাপেরটি চাইলে কয় গুজিয়াও নাকি? হ্যাঁ, সেহার মান্ডে চাইলে কয় বাজারটা বাড়ি দিও নাকি? এই কয় না? আর আজকে যারটে চামু হে কিন্তু ফেরত দেবে না। কথা বলছেন? আমি জামাল মুসল্লি, আমার আল্লাহ দেয় না এমন জিনিস নাই, আছে? আপনারা কি বলতে পারবেন যে এই জিনিসটা জামাল মুসল্লি আল্লাহ দেয় নাই? আমার আল্লাহ সব নিয়ামত দান করছে, সব নিয়ামত, এমন কোনো নিয়ামত নাই যে আল্লাহ আমার দেয় নাই। আমি যেন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনাদের এই যে জুনি পোকাগুলো আছে না, এই যে জান্নাতি মেহমানগুলো, আল্লাহর কুদরতে যেন আপনাদের নিয়ে কিয়ামতের ময়দানে এইভাবে আমরা বসতে পারি। কথা কি ঠিক আছে? আল্লাহর আরশের আজিম থেকে তার লাহু মাহফুজের ক্যামেরাটা দিয়া আল্লাহ তাআলা যেন এই ছবিটা তুলে নেয়। আল্লাহর ফেরেশতা আছে এই জায়গায়। আজকের এই মাহফিল ময়দানে আল্লাহর ফেরেশতা আছে, আল্লাহর জিন আছে, আল্লাহর বাতাস আছে, আল্লাহর জমিন আছে, আল্লাহর মাখলুক আছে। এমন আল্লাহ তাআলা এই মাইকের শব্দে যতটুকু যাইবে ততটুকু আল্লাহর অনেক মাখলুক আছে, আছে না? না নাই? ফেরেশতা আপনার আমার লগে আছে না? আল্লাহ তাআলার গাইবি খাজানা দ্বারা যেন আজকের দোয়াটা কবুল করে।
আমার মাইকের শব্দ যে যতদূর যায়, মা বোনেরা আজকে অনেক দিন অনেক মা বোনে কাঁদতেছেন, দোয়া করতে পারেন নাই। আজকের আমার সাথে মোনাজাত ধরেন, হয়তো আমার জীবনের আপনার জীবনের শেষ মোনাজাত হইতে পারে। আমরা এক রবের কাছে, এক মালিকের কাছে, যেই মালিক আপনার আমারে খাওয়াইয়া বড় করে এই দুনিয়ায় রাখছে, সেই মালিকের কাছে একটু হাত পাতবো, একটু ভিক্ষে চাও, একটু কালেকশন করবো। একটু আমার একটু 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 টাইম নিয়ে দেন, তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।